আজ থেকে rg kar হাসপাতালে কেন্দ্রীয় বাহিনী মোতায়েন হতে পারে এবং সেই পরিকল্পনাই রয়েছে বলে খবর। হাসপাতালে গিয়েছিলেন গতকালই, আপনারা জানেন সিআইএসএফ এর কর্তারা, সিআইএসএফ এর ডিআইজি, সিআইএসএফ এর আইজি গতকাল তারা যান হাসপাতালে এবং হাসপাতাল কর্তৃপক্ষের সঙ্গে আলোচনাও করেন তারা। আমাদের প্রতিনিধি অয়ন ঘোষাল আমাদের সঙ্গে সরাসরি রয়েছে rg kar থেকে। অয়ন, গতকালই আমরা দেখেছিলাম ঘড়ির কাঁটা ঘড়ির কাঁটা নটা ছুটতেই সিআইএসএফ এর এক টিম, সিআইএসএফ এর ডিআইজির নেতৃত্বে তারা আরজি করে পৌঁছন, নিরাপত্তার দায়িত্ব বুঝে নেন, কোথায় কোন বিল্ডিং রয়েছে, কোথায় কোন ভবন রয়েছেন তার ডিটেলসও নেন এবং তারপর তারা rg kar কর্তৃপক্ষ এবং পুলিশের সঙ্গে বৈঠকও করেন। তাহলে আজ থেকেই কি দু কোম্পানি সিআইএসএফ এর আন্ডারে যেতে চলেছে rg kar?
No safety no duty যে স্লোগানকে সামনে রেখে আরজি করে লাগাতার কর্মবিরতি চলছে এবং ডাক্তারি পড়ুয়াদের আন্দোলন চলছে, এই নো সেফটির প্রথম পর্যায়ে দেশের শীর্ষ আদালত সুপ্রিম কোর্ট তাদের নির্দেশক্রমে rg kar হাসপাতালের নিরাপত্তার দায়িত্ব আজ থেকেই নিতে পারে সিআইএসএফ। কেন্দ্রীয় আধা সেনা সিআইএসএফ তাদের ডিআইজি গতকাল, যেমনটা তুমিও বলছিলে, ঠিক এই সময় সকাল নটায় rg kar হাসপাতালে আসেন, গোটা হাসপাতাল চত্বর ঘুরে দেখেন, ছাদে ওঠেন, ছাদ থেকে একাধিক ফটোগ্রাফি হয় এবং জানার বা বোঝার চেষ্টা হয় যে কোন কোন বিভাগের সামনে এই মুহূর্তে ছাত্রছাত্রী বা ডাক্তারি পড়ুয়া, এখানকার স্বাস্থ্যকর্মী তাদের নিরাপত্তা সুনিশ্চিত করতে কত কত বাহিনী রাখা বা কত কত সংখ্যক সিআইএসএফ জওয়ান মোতায়েনের প্রয়োজনীয়তা রয়েছে। সেই অনুযায়ী এই গোটা পরিস্থিতি খতিয়ে দেখার পরে সরাসরি তিনি চলে যান প্ল্যাটিনাম জুবিলি ভবনে, অর্থাৎ প্রশাসনিক ভবন। সেখানে কর্তৃপক্ষের সঙ্গে আলোচনার পরিপ্রেক্ষিতে সিদ্ধান্ত হয় যে আজ থেকে rg kar হাসপাতালের নিরাপত্তার দায়িত্ব নেবে দু কোম্পানি সিআইএসএফ এবং তাদের নেতৃত্বে থাকবেন একজন কমান্ড্যান্ট। এখনো পর্যন্ত সিআইএসএফ এই হাসপাতালের অফিসিয়াল নিরাপত্তা টেকওভার নেয়নি। আমরা এখনো পর্যন্ত দেখতে পাচ্ছি কলকাতা পুলিশ এই হাসপাতালে সর্বত্র মোতায়েন, বিশাল সংখ্যক পুলিশ বাহিনী এখনো পর্যন্ত rg kar হাসপাতালে মোতায়েন রয়েছে কলকাতা পুলিশের উপনগরপাল কমব্যাট ফোর্সের নেতৃত্বে। এবং তারপরে যখন এই চার্জ হ্যান্ডওভার হবে তখন এখান থেকে কলকাতা পুলিশ সরে যাবে এবং সিআইএসএফ জওয়ানরা এই গোটা এলাকার দখল নেবেন বলে সূত্রের খবর। তবে এই দখল নেওয়ার ক্ষেত্রে বা টেকওভারের ক্ষেত্রে কিছু জটিলতা এখনো পর্যন্ত রয়েছে, যার মধ্যে অন্যতম rg kar হাসপাতালের এমার্জেন্সি ওয়ার্ডের ভিতরে থাকা টালা থানার পুলিশের একটি পুলিশ ফাঁড়ি, যে ফাঁড়ি মূলত এই হাসপাতালের প্রতিদিনের চিকিৎসা সংক্রান্ত বা আনুষঙ্গিক যে অভিযোগগুলি ওঠে সেগুলি নথিবদ্ধ করে। তার পাশাপাশি এই হাসপাতালে যদি গুরুতর আহত অবস্থায় কোনো রোগী আসে তাহলে তার আঘাতের নেচার এবং সেই আঘাতের সঙ্গে পুলিশ কেসের কোনো সম্পর্ক রয়েছে কিনা এই গোটা বিষয়টি তত্ত্বাবধান করে। এক্ষেত্রে যদি এই হাসপাতালের নিরাপত্তার সার্বিক দায়িত্ব সিআইএসএফ এর হাতে যায়, তাহলে ভেতরে থাকা ওই পুলিশ ফাঁড়িটির কি হবে? শুধু পুলিশ ফাঁড়ি নয়, তার পাশে একটি পুলিশ ব্যারাক রয়েছে। এই ব্যারাকের মধ্যে পুলিশ কর্মীরা থাকেন যারা ওই ফাঁড়িতে ডিউটিরত বা কর্তব্যরত। তাহলে কি ব্যারাকটাকেও সেখান থেকে সরিয়ে ফেলা হবে? এই কিছু কিছু প্রশাসনিক জটিলতা এখনো পর্যন্ত রয়েছে। এই জটিলতাগুলি কাটিয়ে নির্দিষ্ট করে আজকে ঠিক কোন সময় এখানে সিআইএসএফ নিরাপত্তার যে দায়িত্বভার, এই চার্জ হ্যান্ডওভার নেবে, সেটার দিকে কিন্তু অবশ্যই আমাদের নজর রয়েছে।
অয়ন, এখানে আরো একটা বিষয়, একদিকে যখন সিআইএসএফ এর সিআরএসএফ এর নজরদারিতে এরপর আরজি কর, সুপ্রিম কোর্টের এমনই নির্দেশ ছিল এবং সেই মোতাবেকও কাজ চলছে বলে আমরা দেখেছি, কিন্তু তার পাশাপাশি জুনিয়র চিকিৎসক যারা রয়েছেন তাদেরও কর্মবিরতি চলছে এবং গতকাল তাদের স্বাস্থ্য ভবন অভিযান হয়, সেখানে তারা গিয়ে ডেপুটেশন দেন, কিন্তু তাদের যে দাবি দাওয়া খুব একটা ফলপ্রসূ হয়নি বলেই আপাতত আমরা জানতে পারছি। সেক্ষেত্রে এই কর্মবিরতি এখনো চলবে কিনা বা তারা কর্মবিরতি প্রত্যাহার করবেন কিনা, কারণ তার এই কর্মবিরতির একটা ব্যাপক প্রভাবও পড়ছে স্বাস্থ্য পরিষেবার উপর।
অবশ্যই তাই, ব্যাপক প্রভাব না, স্বাস্থ্য পরিষেবা এই হাসপাতালে কার্যত স্তব্ধ হয়ে গেছে। খুব সামান্য কোনো কোনো সেক্টরে স্বাস্থ্য পরিষেবা দিতে পারছে সাধারণ মানুষকে আরজিকর হাসপাতাল। সবথেকে গুরুত্বপূর্ণ বিভাগ আউটডোর। আরজিকর হাসপাতাল কলকাতা শহরের লাগোয়া অন্তত তিনটি জেলা, তার মধ্যে রয়েছে উত্তর চব্বিশ পরগনা, তার মধ্যে রয়েছে নদিয়া এবং মুর্শিদাবাদ। এই তিনটি জেলা থেকে কলকাতা শহরে সরকারি মূল্যে চিকিৎসার জন্য যে অগণিত মানুষ আরজিকর হাসপাতালে প্রতিদিন আসেন, তারা হাসপাতালের এই মুহূর্তের অবস্থা দেখে বিগত পাঁচ ছ দিন ধরে হাসপাতালেই আসছেন না। তারা যেখানে অপেক্ষা করেন সেই জায়গাটা একেবারে খাঁ খাঁ করছে। অর্থাৎ এটা পরিষ্কার যে একটি হাসপাতালের যে প্রাইমেভিয়াল মোটো, প্রাথমিক কর্তব্য চিকিৎসা পরিষেবা প্রদান মানুষকে, সেটাই হাসপাতালে একেবারে হচ্ছে না। এক্ষেত্রে সবথেকে গুরুত্বপূর্ণ প্রশ্ন, নদফা দাবি ছিল আন্দোলনরত পড়ুয়াদের, তার মধ্যে গুরুত্বপূর্ণ দাবি অর্থাৎ নো সেফটি নো ডিউটি, তার যে সেফটি, এই সেফটিকে এনশিওর করা বা সুনিশ্চিত করার ক্ষেত্রে একটা অত্যন্ত গুরুত্বপূর্ণ পদক্ষেপ সুপ্রিম কোর্ট নিয়েছে এবং সেই পদক্ষেপের পরিপ্রেক্ষিতে আজকে আর কিছু সময়ের মধ্যে এই হাসপাতালে কেন্দ্রীয় আধা সেনা নিরাপত্তার দায়িত্ব নিতে চলেছে। তার থেকেও যেটা গুরুত্বপূর্ণ সেটা হচ্ছে সন্দীপ ঘোষকে অপসারণ। সন্দীপ ঘোষ ইতিমধ্যেই অপসারিত। তার থেকেও যেটা গুরুত্বপূর্ণ সেটা হচ্ছে সন্দীপ ঘোষকে অন্য কোথাও পুনর্বহাল করা যাবে না, সেটাও কিন্তু শেষ পর্যন্ত মান্যতা পেয়েছে। আর কোন কোন দাবি এই নদফা দাবির মধ্যে মান্যতা পেলে তারপর এই সমস্ত ডাক্তারি পড়ুয়ারা তাদের আন্দোলন প্রত্যাহার করে কাজে ফিরবেন এবং এই হাসপাতাল স্বাভাবিক ছন্দে ফিরবে, তার কোনো উত্তর কিন্তু এখনো পর্যন্ত জানা নেই। সম্প্রতি।
ধন্যবাদ অয়ন, তুমি পরিস্থিতির দিকে নজর রাখো। আমরা কথা বলছিলাম আমাদের প্রতিনিধি অয়ন ঘোষাল ছিলেন আমাদের সঙ্গে।
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ, Zee চব্বিশ ঘন্টা।